মহাষ্টমীর পবিত্র দিনে জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে ঘটল এক ব্যতিক্রমী ও অভূতপূর্ব আধ্যাত্মিক দৃশ্য। রীতি অনুযায়ী প্রতি বছর মহাষ্টমীতে কুমারী পুজোর মাধ্যমে মাতৃরূপে পূজিত হলেন একসঙ্গে তিন তিনটি কুমারী। এক মঞ্চে এক আবেগে প্রকাশ পেল দেবীর তিন রূপে। ওই ঐতিহাসিক আয়োজনে উপস্থিত ছিলেন জয়রামবাটি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সেক্রেটারি মহারাজা স্বামী প্রবুদ্ধানন্দজি, যিনি নিজে পরম শ্রদ্ধার সঙ্গে কুমারী পুজো সম্পন্ন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন অগণিত ভক্তবৃন্দ। সকলেই এক অপার্থিব পরিবেশের সাক্ষী থাকলেন। এই ব্যতিক্রমী উদ্যোগে জয়রামবাটি শুধু ধর্মীয় দিক থেকেই নয়, জাতি ধর্মের ঊর্ধ্বে সামাজিক বার্তাও দিল। নারীর আরাধনা কেবল রীতির মধ্যে সীমাবদ্ধ নয়, তার হৃদয়ের গভীরতর শ্রদ্ধা। সরাসরি বাঁকুড়া জেলার জয়রামবাটি থেকে সেই চিত্রই তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুভাষ হেমব্রম।
হয় বালক নারায়ণের পুজো কোনোদিনই ওটা বন্ধ থাকে না, আজও হয়েছে। আর আজকে যেহেতু দুর্গা অষ্টমী তিথি, সেই জন্যে আমরা কুমারী পুজো করলাম। এবং এবছর নয়, আমরা প্রতি বছরই করি এই দুর্গা পুজোয় অষ্টমী তিথিতে কুমারী পুজো করি। আর এখানকার কুমারী পুজোর যদি বৈশিষ্ট্য বলা যায়, তাহলে দুটো বৈশিষ্ট্য আমরা বলতে পারি। প্রধান বৈশিষ্ট্য হলো, আমরা অব্রাহ্মণ মেয়েকে এখানে কুমারী হিসেবে পুজো করি। ব্রাহ্মণ মেয়ে হতে পারে, কিন্তু যেহেতু ব্রাহ্মণ মেয়েরা অন্যান্য সর্বত্র চান্স পায়, সেই জন্যে ওদের এখানে আমরা সেরকম প্রায়োরিটি দিই না। অনেক সময় এসেই যায়, হয়ে যায়, সেটা আলাদা কথা, কিন্তু আমরা প্রায়োরিটি দিই বা দিতে চাই অব্রাহ্মণ মেয়েদের। এটা এখানে বৈশিষ্ট্য। আর দুই হলো যে আমরা তিনজন কুমারীর পুজো করি, সাধারণত সর্বত্র একজন কুমারীর পুজো হয়। এখন এই বিষয়ে আমরা বলবো যে এটা সম্পূর্ণ শাস্ত্রসম্মত। স্বামী বিবেকানন্দ প্রথম মানে বেলুড় মঠে কুমারী পুজো করেছিলেন, 8 জন কুমারীর পুজো করেছিলেন। তা সুতরাং আমরা তিনজন কুমারীর পুজো করি, এটা করা যায়। আর একটা হলো যে শাস্ত্র অনুযায়ী যে কোনো জাতের মেয়েকে হ্যাঁ কুমারী হিসেবে পুজো করা যায়। চণ্ডীতেও আছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তিনি সর্বভূতেই মাতৃরূপে অবস্থান করছেন, কিন্তু ঠাকুরের ভাষায়, রামকৃষ্ণদেবের ভাষায়, যে স্ত্রীলোকের মধ্যে, নারীর মধ্যে জগন্মাতার প্রকাশ বেশি এবং নারী হচ্ছে জগৎ জননীর অংশ সম্ভূতা। নারীকে জগৎজননীর প্রকাশ হিসাবে দেখতে হবে, মাতৃরূপে দেখতে হবে। আর কুমারী এরা হচ্ছে শুদ্ধ, পবিত্র, এদের মধ্যে অহংকার এখনও গ্রো করেনি, একেবারে নিরভিমান, নিরহংকার, নিষ্পাপ, সরল, পবিত্র। এদের মধ্যে ঠাকুর বলছেন যে জগন্মাতার প্রকাশ সর্বাধিক, সবচেয়ে বেশি। সেই জন্য শাস্ত্রেও এই কুমারী পুজোর বিধান আছে। এখানে আমরা দেবী দুর্গাকে জীবন্ত দুর্গা হিসাবে, জীবন্ত রূপ, এক রূপে, তারই রূপ হিসাবে আমরা এই কুমারী পুজো করে থাকি। এইবারে হচ্ছে স্বামী বিবেকানন্দের জীবনে আমরা পাই যে স্বামীজি নিজে এই শাস্ত্রের তত্ত্বকে কার্যে রূপ দিয়েছিলেন। তিনি কাশ্মীরে একটি মুসলমানদের গরিব মাঝির মেয়েকে কুমারী হিসেবে পুজো করেছিলেন, কিন্তু সেইটাকে ফলো করা হয় না, সেইটাকে ফলো করা হয় না। এটা দুঃখের বিষয়। অনেকে একটা অজুহাত দিয়ে থাকে যে সেটা বিবেকানন্দ করতে পারে, আমরা করতে পারি না। আরে বিবেকানন্দের নিজের কোনো প্রয়োজনই ছিল না করার, তিনি পথ দেখাতে এসেছে। তারা সবটাই যা কিছু করেছেন লোকশিক্ষার জন্যে, যে আমাকে ফলো করো, আমাকে অনুসরণ করো। তারা দিশারি, দিশা দেখাচ্ছেন, ইন্ডিকেট করছেন এই পথে এসো।